Good morning everyone, ঘড়িতে বাজে 9:15। সপরিবারে হয়ে গেছি রেডি। ফার্স্টেই দেখালাম হচ্ছে বাবাকে, মাকে। এই দেখো, এই যে আমাদের লাগেজ, পুকু পড়ছে জুতো, বর এই যে রেডি, আর ওই যে যা যা বেরোচ্ছে, দাঁড়াও যা দাঁড়কে দেখাচ্ছি। এই যে আমার যা রেডি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি আমাকে পরে দেখাচ্ছি, আজকে কোথায় যাচ্ছি এবার বাবার মুখ থেকে শুনবো। বলো বাবা।
হাবড়া হাবড়া জলেশ্বর, আমার ভাগ্নির ছেলের বউ আমি।
তাই সপরিবারে আমরা যাচ্ছি, তাই তো?
সপরিবার আমরা মিলে সকালে ঘুরতে যাচ্ছি।
পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। তো এই যে দেওর যাচ্ছে গাড়ি আনতে, এই যে মা কেমন লাগছে বলো?
খুব ভালো,
না আনন্দ হচ্ছে না ভালো লাগছে?
আনন্দই হচ্ছে, ঘুরতে যাচ্ছি।
বেরিয়ে গিয়ে কিছু খাও, আমরা তো কিচ্ছু খাইনি সকাল দিয়ে।
খাওয়াবো তো, কচুরি খাওয়াবো, শর্মা দানি।
তো আজকে সারাদিনের আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার চলো আমার লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। পুকু, তোমার লুকটা একবার দেখিয়ে দাও।
টুলটা নামিয়ে দেবে তো? টুলটা নামিয়ে লাগেজগুলো ঢুকবে তো ওখানে।
এই দেখো, এই যে আমার পুকুকে। তো এবার দাঁড়াও আমাকে দেখাচ্ছি।
না, লুবি সবটা নামিয়ে দেবে।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানিও।
এই যে ব্যাগগুলো থাকবে না,
আমি হচ্ছি পিঙ্ক কালার, যা হচ্ছে লাল কালার।
মা আমি সামনে থাকবো, কাকা আমরা মাঝখানে, তুই ওর সাথে বলবি দাদু দিদার পেছনে ওদের সাথে বসতে হবে।
এই যে দেখো, সবার আজকে কালারের সাথে কারোর কম্বিনেশনের মিল নেই। মা বলো, আমরা পেটাই পরোটা খেতে যাচ্ছি।
হ্যাঁ, আমরা পিটাই পরোটা খেতে যাচ্ছি। এটা হচ্ছে ইট খোলা, আমাদের আমাদের কুদঘাটে ইট খোলা, বুঝেছেন? আমরা যাচ্ছি পিটাই পরোটা।
চলো
বেশি জোরে বলতে নেই।
আমার বুড়িয়া
অনুষ্ঠান বাড়ি যাবে, সেখানেও খাওয়া খাওয়া ছাড়া কোনো কাজ।
অনুষ্ঠান বাড়ি যাবে, সেখানেও নাকি
পেটাই পরোটা খেতে হবে, মানে একেবারে মগের মূল্য।
মানে
এই যে বাবা, ওনার খাওয়া ছাড়া বিয়ে বাড়ি যাবে না। আমাদের গাড়িটা টাক খেয়ে আলু ফুলে গেছে, এই দেখো। বাবার নাম করে সবাই একটা করে ডিম খাবে নাকি? না তুমি খাবে না? মাথায় ফলস ফুল আনিনি গো, বেশি না, 12টা হলেই হয়ে যাবে।
খাওয়াটা শেষ করো।
3টে 3টে 6টা, 3টে 9টা, 3 2টো 12টা। কি গো কি গো, মাথার ফুল কিনে দেবে?
এখানে জবা ফুল 16 টাকা তো বুঝলা? জবা ফুল আছে, জবা গাছ কোথায় গো?
সকালের টিফিন এখানেই কমপ্লিট করে নিলাম। এবারে কিন্তু সোজা গাড়িতে উঠবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবা আমাদেরকে নিয়ে গেছিলো রাস্তায় দেখা হঠাৎ করে একটা দুর্গা মন্দির, কি অপূর্ব সুন্দর সেটা না দেখলে বুঝতে পারবে না। আমরা প্রথমে কেউই নামতে চাইনি, কারণ যেহেতু গন্তব্যস্থলে যেতে দেরি হয়ে যাচ্ছিল, তাই শেষমেশ কিন্তু বাবার আবদারে নামতেই হলো। তো চলো ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
সানাই বাজাও, জামাই সাজাও, কনের মুকুট খোলো মেরি জন। থাকবে কে আর টুইন সে আর জুটি ছাড়া সবাই সরে যান।
এই সরে যান, সরে যান।
সিনসিনাটি বুবলা বুতে চাইছি বন্ধু তোমায় ছুঁতে, পুরুত মশাই ফুড়ুত হলেই স্নান। পড়লো বগা কেমন ফান্দে, ভোগে গেল সানডে মানডে, মশা মারতে দেগেছি কমন। বিবাহ অভিযান, বিবাহ অভিযান, বিবাহ অভিযান, বিবাহ অভিযান।
তো ফাইনালি চলে এসেছি কিন্তু হাবড়া থেকে অনেকটা ভেতরে, বেরিয়েছি 10:30টায়, ফাইনালি 1:45 কিন্তু গন্তব্যস্থলে পৌঁছেছি। তো বিয়ে বাড়িতে চলে এসেছি। প্রথমেই শেয়ার করবো, এটা হলো আমার বড় পিসি শাশুড়ির বড় ননদের বড় ছেলে, আমাদের ভাসুর হয় সম্পর্কে, মেজো, যাই হোক মেজো ছেলে, মানে আমার একটু গুলিয়ে যাচ্ছে।
বড় ছেলে, মেয়ে ছেলে।
বাবা মা সপরিবারেই এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বাকিটা তোমাদের সঙ্গে ভেতরে গিয়ে শেয়ার করছি।
এই এদিকে এসো।
আসো।
আমি ওইসব বলতে পারবো না, আমার লজ্জা করে।
তো এটা হলো আমার একটা ভাগ্নি, এ কিন্তু আমার ব্লগ দেখে, আসা মাত্রই আমাকে বলেছে,
আরে দাঁড়া, পরিচয়টা দেবে তো।
আসা মাত্রই বলেছে মামি আমাকে ব্লগে নেবে। তো এই যে ওর কিন্তু খুব তাড়াতাড়ি বিয়ে, তাই তো? একদম আমরা অ্যাডভান্স কংগ্রাচুলেশন জানিয়ে দিলাম ম্যারিড লাইফের জন্য। তোমার নামটা বলো একটু, ব্লগে কেমন লাগে ব্লগগুলো একটু বলো।
খুব সুন্দর, খুব সুন্দর, আমি প্রত্যেকটা ভিডিও দেখি।
শুধু দেখলে হবে না, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে হবে। তো এটা হলো আমাদের তপন দাদাভাইয়ের ভাই গৌতম দাদাভাই, মানে সম্পর্কে আমাদের ভাসুর হয়। সব পরিবারে এক জায়গায় আছি, ভেতরে আরো গুরুজনরা আছে, তাদের সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দেবো। তো চলো আমাদের ক্যামেরাম্যানকে বলবো ভেতরে আসতে। আসো বলো।
জগনি করবো।
এটাই হলো আজকে যা রিসেপশন, মানে সম্পর্কে আমার ভাগনা হয় তার মা।
আচ্ছা।
আমার তুমি হো ভাই বউ
হ্যাঁ হ্যাঁ, তো এখানে আরো মানুষের সঙ্গে আলাপ করিয়ে দেবো। আমার চলো,
আচ্ছা,
এই যে আমার বড় ননদের তার বড় ননদ,
মানে সম্পর্কে আমাদের বড় পিসি।
ওদের বড় পিসি, আর হচ্ছে ভাইয়ের বউ।
হ্যাঁ, আমাদের সম্পর্কে যা হয়। গৌতম দাসের সঙ্গে আমাদের ব্লগে আলাপ হয়ে গেছে, এটা হলো তার ওয়াইফ, আর তার বাচ্চা তার মেয়ের সঙ্গে অবশ্যই আলাপ করিয়ে দেবো। তো এখানে মোটামুটি দুপুরের খাওয়া দাওয়া চলছে, সবটুকু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজ সারাদিন মস্তিতে মন বলেছে কাটাতে, কালকের কথা কালই জানে। দুদিনের এই জীবনে ভাবনা কিছুই নেই মনে, এগিয়ে চলাই জীবনের মানে। ভালো লাগে সবার সাথে মনের সুখে ভেসে যেতে। আজ সারাদিন মস্তিতে মন বলেছে কাটাতে, কালকের কথা কালই জানে। দুদিনের এই জীবনে ভাবনা কিছুই নেই মনে, এগিয়ে চলাই জীবনের মানে। ভালো লাগে সবার সাথে মনের সুখে ভেসে যেতে। ও লা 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 লা।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে গেছিলাম এখানকার বিখ্যাত মন্দির জলেশ্বর মন্দির, যেই লোকেশন দেখেই কিন্তু আমরা এখানে এসেছি। এবং অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে কিন্তু এই মন্দিরের ওপর দিয়েই গেছি, তাই খুব ইচ্ছা ছিল যাওয়ার আগে অন্তত এই মন্দিরে একবার বাবাকে দর্শন করে যাব। তো সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওতে চোখ রাখো আর অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকো।
বন্ধুরা, আমরা সবাই এসেছি জলেশ্বর মন্দিরে।
জলেশ্বর, জলের নিচে মহেশ্বর,
জলেশ্বর মন্দির, জলের নিচে মহেশ্বর,
পুণ্যতীর্থ জলেশ্বর।
পুণ্যতীর্থ মহেশ্বর না বাবা।
কপালে ছিল, তাই আজকে জলেশ্বর মন্দিরটা ঘুরে যাব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এটা হচ্ছে জলেশ্বর মন্দিরের এই যে সিঁড়ি। যেহেতু বিয়েবাড়ির ভিডিও অনেকটা বড়, তাই তোমাদের সঙ্গে আমি দুটো পার্টে শেয়ার করব। পার্ট ওয়ানটা আমি এখানেই শেষ করলাম। জলেশ্বর মন্দির কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতন টাটা। সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। চ্যানেলে চোখ রাখতে ভুলো না, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো।